শারীরিক অসুস্থতাও ভালো হয়ে যায় যদি মানসিক শান্তি থাকে। আর মানসিক শান্তি পেতে হলে তোমার চারপাশটাকে খুব সুন্দর করে ফুটিয়ে তুলতে হবে, হোক সেটা তোমার বাড়ির আঙিনা বা ছোট্ট বারান্দা। যেভাবেই তুমি মানসিক শান্তি পেতে চাও, তোমাকে তো চেষ্টা করতেই হবে, তাই না? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। যদিও বা এখন কিন্তু প্রতিদিন আমি বড় ভিডিও একদমই আপলোড করতে পারি না, চেষ্টা তো করি, তবুও কিন্তু আমি একটা বড় ভিডিও প্রতিদিন পেজে আপলোড করতে পারি না। তো যাই হোক, আজকে হচ্ছে আমার বারান্দার কিছু সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিন সংসারের সব কাজ শেষ করে বিকেলবেলা আমি কিন্তু আমার বারান্দায় বসে আমার গাছের পরিচর্যা করি, কারণ এই টাইমটা ছাড়া আমি আমার গাছগুলোকে যত্ন একদমই নিতে পারি না। তো সব কাজকর্ম শেষ করে বিকেলবেলা আমি একটু ফ্রি থাকি, আর তখনই আমার গাছগুলো পরিচর্যা করি। আর এদিকে হচ্ছে রাফিও আমার পাশে বসে থাকে। আগে তো বিকেলবেলা একটু ফ্রি হলেই ফোন নিয়ে বসতাম, এখন কিন্তু আর সেটা করি না, কেননা গত এক বছরের বেশি হবে আমি ফোনে সময় দিয়ে আমার পেজে অনেক কাজ করার পরেও কিন্তু কোনো রকমভাবে আমি ইনকাম করতে পারছি না। যদিও বা আমি দুইটা মনিটাইজেশন পেয়েছি, তো ইনস্ট্রিম অ্যাড আর হচ্ছে স্টার, এখান থেকে আর কত টাকাই আর্ন করা যায়, কারণ ভিডিওতে তো একদমই ভিউজ নাই। যদি অ্যাড অন রিলস এই সেট আপটা পেতাম তাহলে হয়তো বা আমার দুই একবার এখান থেকে আর্নিং হয়ে যেত। যাই হোক, এখন আমি ভেবেই নিয়েছি যে যেই সময়টা আমি ফ্রি থাকি সেই সময়টুকু আমি আমার বারান্দায় কিছু মানে শখের গাছ লাগিয়ে সেখান থেকে আমি মানে আমার যে মানসিক একটা শান্তি সেটা আমি পাওয়ার চেষ্টা করব আর কি। কেননা আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু সংসারের কাজ করতে করতে মাঝে মাঝে আমাদের মন মানসিকতা একটু মানে বোরিং লাগে। তো এই শান্তিটা পাওয়ার জন্য আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু আমাদের শখগুলোকে আগে গুরুত্ব দিতে পারি। যেমন আমার কিন্তু প্রকৃতি অনেক ভালো লাগে, আর গাছপালা তো খুবই পছন্দ করি, বলতে গেলে আমার খুব শখ, গাছের অনেক শখ আমার। তো এই জন্য কি করেছি আমি, এবার যে বাসাটা আমি নিয়েছি, আমি কিন্তু আগে থেকেই ভেবে নিয়েছি যে আমি এবার যে বাসাটা নিব সেখানে আমার দুইটা বারান্দা থাকবে। আমি আমার এক বারান্দায় আমি মনের মতো করে মানে আমার শখের যে গাছগুলো আছে আমি সব গাছ লাগাবো। তো আগে তো আমি ইনডোর দিয়ে আমার বারান্দা সাজিয়ে রাখতাম, এখন কিন্তু আমার ইনডোর তেমন একটা নাই। এবার আমি গাছ লাগিয়েছি সব সবজির গাছ, মানে আমি যেন সবজি খেতে পারি নিজের হাতে আমি এবার সবজি চাষ করব। তবে ইনডোরও আমি কিনে আনবো, আস্তে আস্তে আমি আমার বারান্দাটা সাজিয়ে নিব। এখন যেহেতু উপরে কাজ চলছে তো ওইভাবে কিন্তু আমি বারান্দাটা এখন সাজাতে পারছি না। যখন কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে এই বাসার, তখন আমি আমার এই বারান্দাটা একদম মনের মতো করে সাজাবো। তবে সবচেয়ে ভালো লাগে যখন সংসারের সব কাজ করতে করতে খুবই ক্লান্ত হয়ে যাই, তখন বারান্দায় এসে যদি একটু বসি বা দাঁড়িয়ে থাকি, আমি মানসিকভাবে অনেকটা শান্তি পাই। প্রকৃতি প্রেমী আর গাছ প্রেমী হলে যা হয় আর কি। তো আমি তো খুবই প্রকৃতি প্রেমী, এজন্য হয়তোবা আমার কাছে ভালো লাগে। এদিকে হচ্ছে কিছু নতুন গাছ কিনে এনে লাগিয়েছি, আর এর জন্য কি করেছি, ডিমের খোসাগুলো শুকিয়ে রোদে তারপরে হচ্ছে এখন হামানদিস্তা দিয়ে গুঁড়ো করে নিলাম।
এখন আমি সবগুলো গাছে দিব। তবে আমার মরিচ গাছটা কিন্তু অনেক আগের, অনেক আগের বলতে 1 মাস হয়ে গেছে। নতুন বাসায় এসেছি অলরেডি 2 মাস হয়ে গেল। আমার নতুন বারান্দায় সবগুলো গাছই কিন্তু নতুন।